YouTube channel, সাথে আছি আমি আশিক। তো আমার ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেকদিন রেগুলার ভিডিও আপলোড করি, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর হ্যাঁ, যদি সাপোর্ট করেন সবসময় সাপোর্ট পাবেন, কথা দিলাম। তো আপনি লাইক দিয়ে আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনার কমেন্ট দেখে আমি আপনার ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবো এবং আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারবো। তো আমার লাইভে যারা যারা জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে যান। দেখেন চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আমি যেখানে দাঁড়িয়ে আছি। দেখেন চারপাশটা কিন্তু অনেক সুন্দর, ভিউটা কিন্তু সেই। যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেলটি অলে প্রেস করে রাখবেন। যখন আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো তখনই আপনার ফোনে চলে যাবে। তো সবাই আমার ইউটিউব চ্যানেল নতুন যারা যারা আছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেলের ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের কমেন্ট দেখে আপনার ইউটিউব চ্যানেলে যাব, আপনাকেও সাপোর্ট করবো, কথা দিলাম। আপনার ইউটিউব চ্যানেলে যা সাবস্ক্রাইব করে দেবো। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটি অলে প্রেস করে রাখবেন। তো অনেকদিন পরে লাইভে আসলাম। তো আপনারা আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।